দিনটি ছিল গ্রীষ্মের। রেবেকা রোজ ঘুম থেকে উঠে গোসল করে তবেই কলেজে যায়। তবে আজ বিশেষ কারো সাথে দেখা করতে হবে, তাই এত ভোরে ঘুম ভাঙাতে হলো তাকে। তবে সে যে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করবে না এটা নিশ্চিত, কারণ সে বিবাহিত। গত সতেরো মাস আগেই তার বিয়ে হয়েছে। তার একটি কন্যা সন্তানও রয়েছে। তবুও রেবেকা যে তার সংসার নিয়ে সুখী নয়। রেবেকার স্বামী চায়নি রেবেকা কলেজে ভর্তি হোক। এক প্রকার জোর করেই রেবেকা কলেজে ভর্তি হয়েছে। তার ইসলামী মন মানসিকতার স্বামী তাকে কলেজে ভর্তি হতে দিতে চায়নি। তাই সে উচ্চশিক্ষা অর্জনের উদ্দেশ্য নিজের মোহরানার টাকা খরচ করে কলেজে ভর্তি হয়েছে। স্বামীর কোনো কিছুর সাথেই রেবেকার বনিবনা হয় না। স্বামী যা কিছুই বলে সবই বিবেকের গোড়াম গোঁড়ামি মনে হয়। সামান্য বিষয়ের খুনসুটিও তুলকালামে পরিণত হতো। এ সতেরো মাস যেন বিবেকের একটি যুদ্ধক্ষেত্র। তাই সে আজ কলেজে যাচ্ছে দ্রুতই। সেখানে মায়ের নির্দেশিত কেউ একজন তার জন্য অপেক্ষমান। কলেজ গেটে পৌঁছে রেবেকা দেখল লাল ডায়েরি হাতে উঁচু বুট জুতা পায়ে লম্বা বেণী চুল, হাতে শাঁখার মতো দেখতে সাদা চুড়ি, গায়ে হলুদ একটি চাদর ছাড়া আর কিছুই নেই। এমন এক উদ্ভট রকমের লোক দাঁড়িয়ে আছে। মা কি তবে এই আগন্তুকের সাথেই সাক্ষাৎ করতে বলল? এ কেমন পোশাক? মা যেহেতু ঠিক করেছে তবে অবশ্যই ভুল হবে না। মা যেখানে নিষেধ করে সেটাতেই সমস্যা হয় দেখেছে রেবেকা। তাই তো বাবার রাখা নাম পরিবর্তন হয়ে রাবেয়া আজ রেবেকা। কী প্রয়োজন ছিল বাবার মায়ের অমতে বিয়েটা দেবার? কেন বাবা আমায় এই মোছান্ন জীবনে ফেলল? যে করেই হোক এর সমাধান করতে হবে। অন্যথায় এই সংসার আর টেকানো সম্ভব নয়। এটাই রেবেকার ফাইনাল ডিসিশন। এমন অমানুষের সাথে সংসার করা সম্ভব নয়। সারাক্ষণ শুধু মোল্লা মুসল্লিদের গোঁড়ামি কথাবার্তা ছাড়া আর যেন কোনো বুলি নেই তার মুখে। তার মুখে ভালোবাসি শব্দ শুনলেও রেবেকার গা যেন জ্বলে ধরে ওঠে। মরীচিকার জলে গা ভাসানো যেন আরও সহজলভ্য। তাই তো মা মেয়ে মিলে এই দরবেশ সাধুকে বশীকরণ তাবিজ নির্মাণের জন্য ঠিক করল। কথা অনুযায়ী এখন সাধুর সঙ্গে দেখা করতে এত ভোরে নিজের ঘুম ভাঙাতে হলো আজ। সাধুর সঙ্গে সাক্ষাতে এগিয়ে আসলো রেবেকা। কুশলাদি বিনিময়ের পর কলেজ ক্যাম্পাসে নিরিবিলি এক স্থানে দুজনে বসল। সাধুজি বলল, আসল কথায় আসি এখন।
রেবেকা: জি। আসলে সাধুজি, আমার স্বামী একজন গোঁড়া প্রকৃতির মানুষ। সারাক্ষণ মোল্লাদের মতো উগ্র ও অগ্রহণযোগ্য ভাষ্য দেয়। আজ এ সময়ে এসে নারীদের কত মর্যাদা, যে কেউ চাইলেই সেলিব্রিটি হতে পারে, এমন সব যদি কাউকে বলা হয় হাত পা মুখ বেঁধে ঘরের কোণে বসে থাকতে হবে, সেটা কী করে সম্ভব? আমার স্বামী সারাক্ষণ এত তালিম দিতে চায় আমায়, আমরা যা কিছু দেখছি তার থেকেও বেশি কিছু আমায় দেখাতে চায়। সময় পেলেই জান্নাত জাহান্নাম আরও কত ধরনের বাজে বাজে কথা শোনায়। আমি গান শুনতে চাইলে বাধা দেয়, গান শিখতে বাধা দেয়। ছোটবেলা থেকে মা আমার গানের গলার খুব প্রশংসা করে আসছে, কিন্তু আমার সেই প্রতিভা আজ মরতে বসেছে। সাধুজি সমস্যা সমস্বর মিলিয়ে, হ্যাঁ তাই তো, একটি প্রতিভাকে কিছুতেই এভাবে মরতে দেওয়া যায় না। ফের বলে চলল রেবেকা, হাজার প্রচেষ্টায় আমি তার সাথে লুকিয়ে তার সাথে কুলিয়ে উঠতে পারছি না। সে কারণেই আজ আমি আপনার শরণাপন্ন। কি করব বলে দেন আমায়। আমার একটি কন্যা সন্তানও রয়েছে, যার ব্যাপারে আমি সুনিশ্চিত কিছু বলতে পারছি না এখনো। কিভাবে যে এই মেয়েটিকে এমন পিতার সাথে থাকবে। আমার থেকেও মেয়েটার বাবার প্রতি আগ্রহ বেশি। এই ছোট্ট বয়সে বাবা ছাড়া কিছুই বোঝে না। মেয়েটার ভবিষ্যৎ নিয়েও আমি সন্দিহান হয়ে পড়েছি, দয়া করে কিছু একটা করেন। এ বলে সাধুজির পায়ে হাত দিয়ে রেবেকা দিল রেবেকা। সাধুজি মাথায় হাত বুলিয়ে বলল, কোনো চিন্তা নেই, এমন হাজারো সমস্যার সমাধান করেছি আমি এক চপটে। দুশ্চিন্তা করো না, সমস্যার সমাধান হয়ে যাবে খুব শীঘ্রই। এখন ঘরে যাও বলে দিল সাধুজি। রেবেকা বাড়ির দিকে দু কদম এগুতেই পিছ থেকে সাধুজি রেবেকাকে ডাকল, শোনো রেবেকা, এখানে আসো। তোমার স্বামীকে তোমার হাতের পুতুল বানাতে আমার সকল আদেশ নিষেধ মেনে চলতে পারবে? পারবে? রেবেকার এক কথায় উত্তর, হুম। তবে আগামীকাল রাত পৌনে দুইটায় তোমাকে ঘর থেকে বের হয়ে আমার ডেরায় আসতে হবে, সাথে এক টুকরো সাবান ও একটি মোমবাতি নিয়ে আসতে হবে। আমি তোমার তোমায় সেগুলো যেভাবে ব্যবহার করতে বলবো ঠিক সেভাবেই ব্যবহার করবে। দেখবে অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। রেবেকা কপাল কুঁচকে ওষ্ঠদ্বয় দাঁতের ফাঁকে পুরে দু এক কি যেন ভাবল। কিছুক্ষণ ভাবার পর সাধুজিকে প্রশ্ন ছুড়ল, এখন না হয় সাবান ও মোমবাতি নিয়ে আসি, এত রাতে কিভাবে আসবো? সাধুজি রাগান্বিত হয়ে বললেন, তোমার মাকে আমি আগেই বলেছিলাম যে তুমি আমার অবাধ্য হবে, তাই তো আমি আসতে রাজি হতে চাচ্ছিলাম না। তোমার মা বলল তুমি খুব বাধ্য, তাই রাজি হয়েছিলাম। আর এখন দেখছি আমার কথাই সঠিক হলো। এখন আর সম্ভব হবে বলে মনে হচ্ছে না।
তাৎক্ষণিকই কোনো কিছু না ভেবে রেবেকা বলে ফেলল, মা বলেছে? তবে তো কোনোভাবেই এটা ভুল হতে পারে না। মা তো আর সন্তানের অমঙ্গল চাইবে না। আমি সময় মতো পৌঁছে যাব। এ যেন হিতাহিত অজ্ঞানের মতো ভাষ্য। সাধুজির সাথে সাক্ষাৎ শেষে বাড়ি ফিরল রেবেকা। আর ভাবতে লাগলো এত রাতে ঘর থেকে কি করে বের হবে রেবেকা। এ ভেবেই তার আজকের দিন গুজরান হচ্ছে। কি করবে সে, কিভাবে বের হবে এত রাতে? ভাবতে ভাবতে সলিউশনও পেয়ে গেল। মস্তিষ্কের অন্তর্জালে তার একটাই কথা মোড় নিচ্ছে শুধু, যা কিছু করা লাগে করব, তবুও স্বামীকে আমার হাতের পুতুল হতেই হবে। নিজ ভাবনার বাস্তব রূপ দেওয়ার জন্য রেবেকা চলে গেল ফার্মেসিতে। আর খুব পাওয়ারে ঘুমের ওষুধ হাতে কিছু সময়ের মধ্যেই ঘরে ফিরে আসলো আবার। রাতে স্বামীর চায়ের মধ্যে মিশিয়ে দিল ঘুমের ওষুধ। সাধারণভাবে যে ওষুধ একটা খেলে দুই দিন টানা ঘুম হয়, সে ওষুধ স্বামীর চায়ের কাপে দশ দশটা দিয়ে দিল, যেন কোনোভাবেই রিস্ক না থাকে। রিস্কে যেতে চায় না রেবেকা, তবুও সে আজ রাতে রিস্কে যাবে বহুদূর একাকী পথ। রাত এখন দেড়টা। স্বামী সন্তান উভয়ই গভীর ঘুমে অবয়ব দেখছে নিজেদের, তার উপর ওষুধের চাপ। কোনোভাবেই তাদের ঘুম ভাঙবে না নিশ্চিত। রেবেকা বেরিয়ে পড়ল পথে। ঠিক সময়ে কিছুটা দেরিতেই পৌঁছে গেল গন্তব্যে। গিয়ে যা দেখল সে তা কোনোভাবেই কল্পকাহিনীর সাথে মিলবে না। নিজ চোখে কেন যেন বিশ্বাস হচ্ছে না, ভাবতেই পারছে না সাধুজিকে কখনো এমন পরিস্থিতিতে দেখবে। সাধুজি তাকে দেখেই সাথে থাকা মেয়েদেরকে সরে যেতে নির্দেশ দেয় আর রেবেকাকে সেখানে আসার অনুরোধ জানায়। সাধুকে এই অবস্থা দেখে রেবেকা রুম থেকে রেবেকা রুম থেকে বের হতে চায় আর তখনই বন্দী হয়ে যায় সে। এরপর তার উপর নেমে আসে অন্ধকার নীরব রজনীর ভয়াবহতা। চলতে থাকে তার উপর শারীরিক নির্যাতন। একে একে ডেরায় থাকা প্রত্যেকেই উপভোগ করে তার দেহের সুধা। নড়াচড়া করাও শক্তি পায় না রেবেকা। নিজ শরীর যেন আজ আর নিজের নেই। একটি নির্মম রাতেই জীবনের মানে বদলে যাবে ভাবতেই পারেনি কখনো। পালাক্রমে চলে রেবেকার দেহভোগ। অনেকক্ষণ সহ্য করে অপারগ হয়ে ইহধাম ত্যাগ করে সে রাতেই। সকালে খবরের কাগজগুলোতে ভেসে বেড়ায় ধর্ষিত রেবেকার চেহারা। পৃথিবীতে আর কেউ জানতে পারল না কে রেবেকার আসল খুনি। রজনীর নীরব অন্ধকারে চাপা পড়ে গেল খুনিদের চেহারাগুলো। হাজারো তরুণ তরুণীর ফেসবুক নিউজ ফিডে তার ছবি ভেসে বেড়াচ্ছে। সবাই আজ তাকে চিনে, সবাই চায় এমন ঘটনার উপযুক্ত শাস্তি হোক। এর প্রতিবাদে অনেকেই মাঠে নেমে মাঠ গরম করেছে আজ। রেবেকার চাওয়া সফলতা পেয়েছে, আজ রেবেকা সেলিব্রিটি। কিছুদিন পর এই সাধুজিরাই রেবেকা হত্যা মামলায় বিচার করে।
কোনো নিরপরাধীকে ফাঁসির দড়িতে ঝুলাবে। পৃথিবীতে পৃথিবীর কেউ বুঝতেই পারবে না আসল কে প্রকৃত খুনি। সকালে ঘুম থেকে পত্রিকায় চোখ বুলাতেই সংবাদ চোখে পড়ল রেবেকার সেই গোঁড়া স্বামীর। ছুটে এসে নিজ স্ত্রীর মৃতদেহ হাজার মানুষের ভিড় ঠেলে নিয়ে আসে। বাড়ি ফিরে এসে দাফন কার্য সম্পাদন করে শিহাব, আর খোদার দরবারে স্ত্রীর জন্য ক্ষমা প্রার্থনা করে কাঁদে আজ আজও। আজও সেই দুঃখে জর্জরিত শিহাবের বুক। এমন সেলিব্রিটি হওয়ার মানে কি? আজও শিহাব খুঁজে এ প্রশ্নের উত্তর। সব মাই সন্তানের মঙ্গল চায়, তবে অনেক মা সন্তানের মঙ্গল করতে গিয়ে নিজের অজান্তেই সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে ফেলে। তাই নিজে একটু ঠান্ডা মাথায় নিরপেক্ষ চিন্তা করতে হবে। যদি মায়ের সিদ্ধান্তই ঠিক মনে হয় তবে রাজি, অন্যথায় আমাকে সুন্দর ভাষায় বুঝিয়ে দিতে হবে বিষয়টি। আজকের মতো এখানেই সমাপ্ত। আল্লাহ হাফিজ।